দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পৃথিবীর বুকে পাঠায় দিয়ে দিলেন। ওই সময়টা ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, খুন খারাপের যুগ। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। বিশ্ব নবীর জীবন শুরু হয়ে গেল শিশুকাল, কৈশোরকাল পেরিয়ে যৌবনে পদার্পণ করলেন। পঁচিশ বছর বয়সে আল্লাহর নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। আল্লাহর বান্দারা, যুবকেরা অন্যায় করে, রাহাজানি করে। বিশ্বনবী চোখ দিয়ে দেখেছেন, কেঁদেছেন, পরিবর্তন করবেন সমাজ। চেষ্টা করেছেন, সফলতা অর্জন করতে পারেন নাই। বয়স হয়ে গেল চল্লিশ বছর। হেরা পর্বতের গুহায় গিয়ে মালিকের দরবারে বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বুক ভাসিয়েছেন। আল্লাহর কাছে ডাক দিয়ে বলেছেন, আল্লাহ, আরবের মানুষগুলো খুন খারাপি করে, এমনকি কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত গলা টিপে হত্যা করে ফেলে দেয়। আল্লাহ, তুমি কি বলে দিবা না এই সমাজের মানুষগুলোকে আমি কেমন করে হেদায়েতের পথে আনতে পারবো? আল্লাহর নবীর চোখের পানি কবুল হয়ে গেল। চল্লিশ বছর বয়সে বিশ্ব নবীর উপর আমার আল্লাহ সূরা আলাকের প্রথম পাঁচটা আয়াত নাজিল করে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বন্ধুরে পড়ো তোমার প্রভুর নামে যে প্রভু তোমাকে সৃষ্টি করেছেন। আমার সামনে যারা বসা, আওয়াজ করে বলুন তো, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহর নবী কোরআন পেয়ে গেল। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বললেন, আল্লাহ তুমি বলো, তোমার বান্দাদের জন্য কোরআন দিয়ে দিলা, তোমার বান্দারা কি কাজ করবে তুমি কি জানাই দিবা না? আমার আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, বন্ধুরে জানায় দাও, ইয়া আইয়ুহান নাসু, হে মানব মণ্ডলী, উবুদু, ইবাদত করো ওই রবের যেই রব তোমাকে সৃষ্টি করেছে। শুধু তোমাকে নয়, তোমাদের পূর্ববর্তী জাতিগুলোকে যেই রব সৃষ্টি করেছেন তার তোমরা ইবাদত করো। আল্লাহ রসুল বলেন, আল্লাহ জানতে চাই, বলে দেন আপনি সৃষ্টি করেছেন, আপনি বলেন তো আপনার ইবাদত করবে তারা, রিজিকের ব্যবস্থাটা কে করে দিবে?
আল্লাহ বলেন, বন্ধুরে তুমি চিন্তা করো না, সৃষ্টি করেছি আমি আল্লাহ, রিজিকের ব্যবস্থাটাও আমি আল্লাহ নিজে করে দিয়ে দিব। আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ বলেন, বন্ধুরে জানাই দাও, আমি আল্লাহ আসমানটাকে ছাদ বানালাম, জমিনটাকে বানালাম বিছানা, আমার বান্দারা কি খাবে কেউ চিন্তা করবে না, রিজিকের ব্যবস্থাটা আমি আল্লাহ নিজে করে দিয়ে দিব। পাগলার ভাইয়েরা কেউ ব্যবসা করেন, কেউ রাজনীতি করেন, কেউ বা ইট ভাটায় কাজ করেন, কেউ বা দোকানদারি করেন। এক একজন মানুষকে আল্লাহকে একটা অবস্থায় রিজিকের ব্যবস্থাটা দিয়ে দিলেন। রসুল বলেন, আল্লাহ রিজিক তোমার বান্দারা পেয়ে গেল, তুমি কি বলবা না তোমার বান্দারা খাবার খেয়ে কি শুধু শুধু ঘুমায় ঘুমায় জীবন পার করবে? আল্লাহ বলেন, বন্ধুরে না না, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বন্ধুরে বলে দিলাম আমি আল্লাহ, মানুষ এবং জিন জাতি আমি আল্লাহর ইবাদত করবে। তার মানে আমরা যদি মানুষ হই, আল্লাহ আমাদের দুই হাত দিলেন, দুই পা দিলেন, দুইটা চোখ দিলেন, তার মানে হলো আমরা মানুষ। মানুষ যদি হই, জবান খুলে বলুন তো আমরা ইবাদত করব কার? রসুল বলেন, আল্লাহ বলে দাও কেমন করে তোমার বান্দারা তোমার মতো আল্লাহর ইবাদত করবে, তুমি কি বলে দিবা না? আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন, বন্ধুরে বলে দাও, মানুষের মধ্যে উত্তম মানুষ হবে তারা, উত্তম দল করবে তারা, পৃথিবীতে যাওয়ার পরে দুইটা কাজ করবে যারা। এক নম্বর হলো সৎ কাজের আদেশ দিয়ে দিবে, দুই নম্বর হলো অসৎ কাজ থেকে মানুষগুলোকে বিরত রাখবে। আপনাদের কাছে জানতে চাই, বলেন তো পাগলার মধ্যপাড়া যুব সমাজ এই মাহফিলের আয়োজন করলো, এই মাহফিলটা কি ভালো কাজ না খারাপ কাজ? আর একটু জোরে বলেন। যুবকেরা যাত্রা লাগাইতে পারত, খারাপ গানের অনুষ্ঠান লাগাইতে পারতো, তা না লাগাইয়া সুন্দর করে কোরআনের মাহফিলের আয়োজন করলো। আল্লাহ তাআলা নিজেই দলিল দিয়ে জানাই দিলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ الله وعمل صالحا وقال إنني من المسلمين। আল্লাহ বলেন, বন্ধুরে জানাই দাও মানুষদেরকে, ওই ব্যক্তির কথার স্যার কার কথা উত্তম হবে, কার কথা সুন্দর হবে, যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে। পাগলা মধ্যপাড়ার যুবকেরা মাহফিলের আয়োজন করলো, মাইকিং করলো, পোস্টারিং করলো, সুন্দর করে লিখে দিয়ে দিল, আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। তার মানে হলো কোরআন শুনুন, কোরআন পড়ুন, কোরআন কেন্দ্রিক জীবন যাপন করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। জাহান হলো দুইটা, আমরা বসে আছি, বেঁচে আছি দুনিয়া, আমার জীবন যেদিন নিভে যাবে সেটা হবে আখেরাত। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে আমার কাছে তোমরা বলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহু আকবার। রাসূল বলেন, আল্লাহ তোমার কাছে জানতে চাই, বলো কোরআন মানবি যারা, তোমার মতো আল্লাহকে মানবি যারা, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ বলে দাও যারা বলে তাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে যারা অটল থাকে, দৃঢ় থাকে, আল্লাহ তুমি বলো তাদের মর্যাদাটা কেমন হয়ে যাবে। আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার মতো আল্লাহকে যারা রব হিসাবে মানবে, ইস্তেকামাত থাকবে, আমি আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাজিল করব। তারা এসে কি বলবে? আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই, ওয়া আবশিরু, এবং সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাত, ওই জান্নাতের, আল্লাতি কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আমার আল্লাহ তাআলা দিয়েছেন। প্রিয় দিনী ভাইয়েরা, দুনিয়ার মানুষ ক্ষমতায় যাওয়ার আগে কত ওয়াদা দেয়, কত কথা বলে মানুষগুলোকে ভোট নিয়ে নেয়, মিথ্যা আশ্বাস দিয়ে জোর করে ভোট কালেকশন করে, মিথ্যা আশ্বাস দিয়ে একই ব্যক্তি তিনশো পাঁচশো ভোট ডাকাতি করে। আল্লাহ বলেন, বান্দারে না না মনে রাখবা, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, আমার মতো আল্লাহকে যারা রব হিসাবে মানবে, এর প্রতি যারা ইস্তাকামাত থাকবে, আমি আল্লাহ তাদের উপরে ফেরেশতা নাজিল করে বলবো তোমাদের কোনো ভয় নেই, চিন্তার কোনো কারণ নেই। দুইটা সময় ফেরেশতা আসবে আল্লাহর বান্দারা। তাফসীর তাফহিমুল কোরআনের ভিতরে পড়ে দেখলাম মানুষের মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, আল্লাহকে যারা রব হিসাবে মেনে নিয়েছেন, আল্লাহর ফেরেশতা আজরাইল জান কবজ করা শুরু করে দিবে। রহমতের ফেরেশতারা এসে বলবে, আল্লাহর বান্দা, দুনিয়াতে তুমি আল্লাহকে মেনেছো, আল্লাহর নবীর আদর্শ মেনে জীবন যাপন করেছো, আল্লাহকে মানতে গিয়ে তোমার জেল হয়েছে, জুলুম হয়েছে, এমনকি ফাঁসির মঞ্চে গিয়েছো। আজকে আমি আল্লাহর পক্ষ থেকে এসে তোমাকে জানাই দিলাম, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই। তোমার মৃত্যু হওয়া মাত্র আল্লাহ সুসংবাদ দিয়েছেন জান্নাত, ওই জান্নাতে যাওয়ার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল বলেন, আল্লাহ বললাম তোমার কাছে তোমার কথা যারা মানবে, তোমার মতো আল্লাহর প্রতি ঈমান রেখে যারা জীবন চালাবে, বলো দুনিয়াতে তাদের কোনো মর্যাদা দিবা কিনা? আল্লাহ আয়াত নাজিল করে জানাই দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাফসিরুল কোরআন মাহফিল, একটু কোরআন টু কোরআন কিছু কথা বলি ভাই, একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলেন, বন্ধুরা শুনে রাখো, কোরআন মানবি যারা, আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিবি যারা, আমি আল্লাহ তাদেরকে বললাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানুষ ছিলা কোরআন মানলা ইমানদার হয়ে গেলা, উদখুলু প্রবেশ করো ফিস-সিলমে শান্তির মধ্যে। সতর্কবাণী হলো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইমানদার হয়েছো শয়তানের অনুকরণ করবা না, কারণ হলো শয়তান প্রকাশ্য শত্রু। একসাথে বলুন তো, ওই শয়তান আপনাদের এলাকাতে আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহর কাছ থেকে শয়তান অনুমতি নিয়েছিলেন, আল্লাহ আমি মানুষের ডান দিকে বাম দিকে সামনে পিছনে যাব, ধোকা দিয়ে ইমানদারদেরকে ইমানটা নষ্ট করে তোমার জান্নাতের ভিতরে আসতে দিব না। আল্লাহ সেদিন বলেছিলেন, শয়তানরে শুনে রাখো, সবার কাছে যেতে পারলেও আমাকে যারা রব হিসাবে মেনে নিয়েছে তুমি তাদের কাছে যেতে পারবা না। তার মানে তিনশো পাঁচশো টাকা দিয়ে সবার ভোট কিন্তু কেনা যাবে না। কথা বলেন ঠিক না ভাইয়েরা?